আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সুমি, চলে আসলাম Apsara by Antara official Facebook page থেকে। আচ্ছা, লাইট কি একদম কম লাগতেছে নাকি? একটু দেখেন তো লাইট ঠিক আছে নাকি? লাইট কেন যে লাইট কম কম লাগতেছে,
দাঁড়ান দেখি। হ্যাঁ, কমই তো লাগতেছে।
একটু লাইট একটু বাড়াবেন,
এটা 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 কি বাড়ানো না ফুলটা? জি জি দেখি, হ্যাঁ বাড়ানো।
বাড়ানো বাড়ানো একটু লাইট দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, যে যেখানে আছেন আর ঝটপট করে হচ্ছে লাইভটি শেয়ার করে ফেলুন, হ্যাঁ, আর বেশি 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 করে কমেন্টস করবেন। আজকে আমি বসুন্ধরা থেকে লাইভ করছি, হ্যাঁ, আজকে আমি লাইভ করছি বসুন্ধরা থেকে। যদিও বসুন্ধরা অ্যাড্রেসটি আমাদের পেজে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আবারও জানিয়ে দিচ্ছি। বসুন্ধরা অ্যাড্রেসটি হচ্ছে level four block C, level four block C, shop নং সিক্সটি নাইন বাই এ। আচ্ছা, সবাই একটু ঝটপট হচ্ছে লাইভে জয়েন করেন।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, অ্যান্ড বেশি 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 করে শেয়ার করবেন, ওকে? আচ্ছা, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন আমাকে, আমাকে হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার ঠিকঠাক আপনার আমাকে ঠিকঠাক আপনারা দেখতে বা শুনতে পারছেন কিনা, আমাদের নেট লাইট সাউন্ড সিস্টেম ঠিকঠাক কাজ করছে কিনা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। আচ্ছা, বসুন্ধরা থেকে যেহেতু আজকে লাইভ করছি, সো আপনারা যদি কেউ থাকে না যে আপনারা যে কোনো প্রোডাক্ট দেখতে চাচ্ছেন, যদি দেখতে চান কমেন্টসের মধ্যে জানিয়ে দিন। আমি হচ্ছে যেহেতু শোরুম থেকে লাইভ করছি, সব প্রোডাক্টই কিন্তু শোরুমে অ্যাভেলেবেল, হ্যাঁ, সব প্রোডাক্টই হচ্ছে শোরুমে অ্যাভেলেবেল। সো কেউ যদি কোনো প্রোডাক্ট দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করুন, আমি হচ্ছে কমেন্টসের মাধ্যমে দেখিয়ে দিব, হ্যাঁ। আচ্ছা, আমি যেটা পরেছি এটা হচ্ছে আফরো সালাদ খিমার, হ্যাঁ, আমি যেটা পরেছি এটা হচ্ছে আফরো সালাদ খিমার। এটা হচ্ছে ম্যাটেরিয়ালস হচ্ছে লিলেন ফেব্রিক্স, হ্যাঁ, ম্যাটেরিয়াল হচ্ছে লিলেন ফেব্রিক্স। আর এখানে কেপের যে পোর্শনটা, এখানে কিন্তু সলিড ব্ল্যাক দেওয়া আছে, হ্যাঁ, সলিড ব্ল্যাক দেওয়া আছে। এটা হচ্ছে পুরোটাই কিন্তু স্টিচ ফেব্রিক্স, যে কোনো ফেসে কিন্তু খুব সুন্দরভাবে এটা বসে যাবে, হ্যাঁ, যে কোনো ফেসে খুব সুন্দরভাবে বসে যাবে। আর এটা স্লিপটা যেটা, স্লিপেও কিন্তু এক একেবারে সলিড স্টিচ ফেব্রিক্স দেওয়া আছে, খুব সুন্দর হয়ে ফিটিং হয়ে থাকবে, হ্যাঁ, খুব সুন্দর করে ফিটিং হয়ে থাকবে। ফ্যাব্রিক্সটা হচ্ছে লিলেন, আর হেডের যে পোর্শনটা এটা হচ্ছে স্টিচ ম্যাটেরিয়ালস বা জার্সি ম্যাটেরিয়ালসও বলতে পারেন, হ্যাঁ। আর এখানে হচ্ছে এই কপালটাকে ফিটিং করার জন্য দুইটা রিবন দেওয়া আছে, এই যে দুইটা রিবন দেওয়া আছে। রিবন দুইটা জাস্ট এই কপালটাকে ফিটিং করার জন্য বা ফেসটাকে ফিটিং করতে চাইলে করতে পারেন, বা না করলে কিন্তু সমস্যা নেই, একদম সুন্দর মতন ফিটিং হয়ে থাকবে। তারপর অনেকে দেখা যায় যে ফেসটা সামনের দিকে চলে আসে, সেক্ষেত্রে হচ্ছে কি এটাকে একটু ফিটিং করে নেবেন, হ্যাঁ, এটাকে একটু ফিটিং করে নিয়ে নেবেন। আর এটার সাথে কিন্তু একটা নিকাব আছে, এটা নিকাবটা দিন তো একটু, আচ্ছা, এটার সাথে একটা নিকাব আছে, নিকাবটা হচ্ছে চাইলে ইউজ করবেন, না চাইলে কিন্তু কোনো সমস্যা নেই, রেখে দিবেন। অনেকে আছে জাস্ট হচ্ছে হিজাবে কমফোর্টেবল বা খিমারে কমফোর্টেবল বাট নিকাব ছাড়া, সেক্ষেত্রে কি করবেন, নিকাবটাকে জাস্ট যারা নিকাব ইউজ করেন নোজ নিকাব তো এইভাবে পরে ফেলবেন, আর যারা হচ্ছে যারা নিকাব ইউজ করেন না চাইলে এইভাবেও রেখে দিতে পারবেন, বা হচ্ছে যদি এরকম মনে হয় যে না সামনে একটা এক্সট্রা পার্ট হলে ভালো হতো, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই নিকাবটাকে এইভাবে বেঁধে দিবেন। হ্যাঁ, এই নিকাবটাকে হচ্ছে এইভাবে বেঁধে দিবেন, জাস্ট এরকম এরকম ভাবে চলে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ভিউটা এইভাবে আসবে। আর যদি নিকাব ইউজ করতে না চান, নিকাব যে নিকাবটাকে জাস্ট সাইড করে রেখে দেবেন, এইভাবে পরে ফেলবেন। এত সুন্দর একটা খিমার পেয়ে যাচ্ছেন অনলি সাতশো নব্বই টাকায়। হ্যাঁ, সাতশো নব্বই টাকায় এই হিজাব খিমারটি পেয়ে যাচ্ছেন। এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক বেসের উপর, হ্যাঁ ব্ল্যাক বেসের উপর হচ্ছে প্রিন্ট করা, ব্ল্যাক বেসের উপর রোজ প্রিন্ট করা আছে দেখেন। প্রাইস পড়বে অনলি সাতশো নব্বই টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি সাতশো নব্বই টাকা। আচ্ছা, এটা নিচে যে একটা পোর্শন আছে, নিচের পোর্শনে কিন্তু ইয়ে করা আছে, একটা লেস দেওয়া আছে দেখেন, নিচের পোর্শনটাতে কিন্তু একটা লেস দেওয়া আছে। আমি যেটা পরেছি এটাতেও সেম দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি সাতশো নব্বই টাকা। হ্যাঁ, সাতশো নব্বই টাকা এত সুন্দর কমফোর্টেবল একটা খিমার পেয়ে যাবেন। এটার সাথে প্রতিটার সাথেই কিন্তু নিকাব দেওয়া আছে, প্রতিটার সাথেই নিকাব দেওয়া আছে। নিকাবের কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না, নিকাবটা কিন্তু এর সাথেই অ্যাড করা। প্রাইস পড়বে অনলি সাতশো নব্বই টাকা। হিরা আলম, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। প্রিন্সেস দাম আছে, এটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা। হ্যাঁ, এত সুন্দর আফরোজ সালাদ খিমার পেয়ে যাচ্ছেন অনলি সাতশো নব্বই টাকায়। সুমাইয়া আক্তার, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম সুমাইয়া। মামুন রশিদ আপু, আপনাদের মিরপুর শোরুমে গেলে পাত্তা দেয় না, লাইভ নিয়ে ব্যস্ত থাকে, কোনো প্রোডাক্ট দেখায় না। অ্যাকচুয়ালি ভাইয়া আমাদের মিরপুরের শোরুমটা সব থেকে ছোট। হ্যাঁ, মিরপুরের শোরুমটা অনেক বেশি ছোট, যার কারণে হচ্ছে দেখা যায় স্পেস কম থাকার ফলে কিন্তু ওখানে হচ্ছে কাস্টমার হয়তো তখন অ্যালাউ করে না। প্রতিটা এটা এটার প্রাইস কি সেম প্রাইস নাকি এটা ছয়শো পঞ্চাশ সেম? এইটা দেখেন, এটা হচ্ছে কি অলিভ কালার। হ্যাঁ, অলিভ কালার পুরোটাই। আর এখানে কিন্তু প্রতিটা হচ্ছে বেস কালার উপর ডিপেন্ড করে, যেমন এটার বেস হচ্ছে অলিভ, এখানে হচ্ছে ফেজের যে পোর্শনটা এটাও কিন্তু অলিভ দেওয়া। হ্যাঁ, আমি যেটা পরেছি এটাও কিন্তু ব্ল্যাক হচ্ছে ইয়া বেস, ব্ল্যাক এর সাথে কিন্তু ইয়ে ম্যাচ করে হচ্ছে ইয়েগুলো দেওয়া। তো প্রত্যেকটাই হচ্ছে দেখা যায় কি যেটা বেস যে কালারটা হয় সেই কালার উপর ডিপেন্ড করে কিন্তু হাতাটা আর হচ্ছে এই ফেজের যে ফেব্রিক্সটা দেওয়া হয়। প্রাইস পড়বে অনলি সাতশো নব্বই টাকা। এটার সাথেও কিন্তু নিকাব আছে। হ্যাঁ, প্রত্যেকটার সাথেই নিকাব আছে। এন্ড নিকাবটা কিন্তু অনেক বড় সাইজের, দেখেন অনেক বড় সাইজের একটা নিকাব দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি সাতশো নব্বই টাকা।
এই কালারটা দেখেন, পুরোটাই কিন্তু স্কাই ব্লু একটা কালার, হ্যাঁ ও সরি পেস্ট কালার, হ্যাঁ এটা হচ্ছে পেস্ট কালার, খুবই ছোট ছোট প্রিন্ট, খুবই নাইস একটা কালার। এটার প্রাইস পড়বে সাতশো নব্বই টাকা। হ্যাঁ, এটার প্রাইসও পড়বে সাতশো নব্বই টাকা। প্রতিটারই কিন্তু লেস লেস দেওয়া আছে, নিচে যে পোর্শনটা আছে, নিচে যে ঘেরটা, ঘেরের এখানে কিন্তু পুরোটাই প্রত্যেকটাতে হচ্ছে লেস দেওয়া আছে। আর দেখেন ঘেরটা কিন্তু যারা হচ্ছে একটু হেলদি আপু, হ্যাঁ যারা হচ্ছে অনেক হেলদি তারাও কিন্তু খুব সুন্দরভাবে পড়তে পারবে, যারা স্লিম তাদের জন্য হয়ে যাবে। অনেকে থাকে না যে আমি একটু হেলদি, আমার হাতাটাও হবে না, এটা সেটা, এরকম কিন্তু কিছুই না। এটা কিন্তু প্রচুর ঘের দেওয়া আছে। দেখেন আমি যেটা পরেছি এটা কিন্তু প্রচুর ঘের দেওয়া আছে। প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা। যারা হচ্ছে পারচেস করতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস আমাদের পেজ ইনবক্স করবেন। আর যারা হচ্ছে শোরুম ভিজিট করতে চান আমাদের হচ্ছে বসুন্ধরা আউটলেটে চলে আসবেন। বসুন্ধরা অ্যাড্রেসটি হচ্ছে level four block C, level four block C, shop নং সিক্সটি নাইন বাই এ। এইটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের উপর, অলিভ কালারের উপর হোয়াইটের হোয়াইটের সাথে কম্বিনেশন করে ছোট ছোট প্রিন্ট করা। প্রাইস পড়বে অনলি সাতশো নব্বই টাকা। প্রতিটার সাথেই কিন্তু নিকাব আছে, হ্যাঁ প্রতিটার সাথেই কিন্তু নিকাব আছে। সাইজগুলো কিন্তু একবার মাশাআল্লাহ ফুল কভার আছে, একদম হাঁটু পর্যন্ত চলে যাবে। দেখেন আমি পরেছি একদম হাঁটু পর্যন্ত চলে গিয়েছে। প্রতিটাই সাইজ একই রকম সাইজ। প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে ব্ল্যাক বেসের উপর, ব্ল্যাক বেসের উপর রোজ প্রিন্ট করা। প্রাইস পড়বে অনলি সাতশো নব্বই টাকা। এটাতেও কিন্তু লেস দেওয়া আছে, প্রত্যেকটাতেই কিন্তু ম্যাচ করে লেস দেওয়া আছে। প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা। প্রতিটার সাথেই নিকাব আছে, প্রত্যেকটার সাথেই কিন্তু নিকাব ফ্রি আছে। প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা।
শেষ।
এইটা দেখেন পুরোটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে ইয়েলোর কম্বিনেশন, হ্যাঁ ব্ল্যাক আর ইয়েলোর কম্বিনেশন। ব্ল্যাক হচ্ছে বেস, আর ব্ল্যাকের উপর হচ্ছে বড় বড় প্রিন্ট করা, সেটা হচ্ছে ইয়েলো প্রিন্ট। প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে এটা নিকাব, আর এটা হচ্ছে খিমারটা। প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা।
Last colour.
আচ্ছা আমি যেটা পরেছি এটা লাস্ট কালার হচ্ছে এটা, আমি যেই খিমারটা পরেছি এটা এটা হচ্ছে লাস্ট কালার। প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা। রোজ প্রিন্ট করা, হ্যাঁ এটাও কিন্তু রোজ প্রিন্ট করা। প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা।
ম্যাম আধা ঘন্টা পরে অফ হবে ম্যাম। মালয়েশিয়ান মালয়েশিয়ান হিজাব।
যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস আমাদের পেজে ইনবক্স করবেন। আর হচ্ছে যারা শোরুম ভিজিট করতে চান আমাদের হচ্ছে চলে আসবেন কোথায়, বসুন্ধরা আউটলেটে চলে আসবেন। বসুন্ধরা অ্যাড্রেসটা হচ্ছে level four block C, level four block C, shop নং সিক্সটি নাইন বাই এ।
এইটার ভিতরে কেন?
হুম
এটা এটার মধ্যে কেন?
আচ্ছা তাহলে ওটাও দেখে দিই।
এটা মেকআপ তো লাগে।
এটা তো পেলাম না, এটা ছাড়া।
আচ্ছা, এটা এটার সাথে কোনো নিকাব হবে না, এটা হচ্ছে সিঙ্গেল পিস। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল পিস। প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আমাদের পেজে ইনবক্স করবেন। আর যারা হচ্ছে শোরুম ভিজিট করতে চান আমাদের বসুন্ধরা আউটলেট চলে আসবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু বসুন্ধরা অ্যাভেলেবেল হবে। প্রাইস পাবে অনলি সাতশো নব্বই টাকা। আয়েশা পারিস আসসালামু আলাইকুম।
এটা পড়বেন আপু?
হ্যাঁ, একটা করতে হবে। আয়েশা পারিস আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আলোমনি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, আমি যেটা পরেছিলাম এটা হচ্ছে ডিটাচ। হ্যাঁ, যেটা পরেছি এটা হচ্ছে ডিটাচ। এখন যেটা পরবো সেটা হচ্ছে অ্যাটাচ। এটা হচ্ছে আফরোজ খিমার্সের, এটা হচ্ছে অ্যাটাচ।
এইটার ছবি দিছি, এখন এইটা দিচ্ছি না, এটা ঝামেলা হবে না। এইটা এইটা এইটা
ও, দুটাতে দুই প্রিন্ট না?
উনি ওরা করলে এটা না।
আচ্ছা, এখানে কিন্তু এটা হচ্ছে অ্যাটাচ আফরোজ খিমার। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাটাচ আফরোজ খিমার। এইটা হচ্ছে এর আগে যেটা পরেছিলাম সেটা হচ্ছে ডিটাচ। সাইজ হচ্ছে একেবারেই সেম। আর এটার হচ্ছে চারটা রিবন টোটাল। হ্যাঁ, টোটাল হচ্ছে চারটা রিবন। দুইটা রিবন হচ্ছে এই ফেসের, এই যে এখানে যে ইয়েটা আছে, আচ্ছা এই দুইটা রিবন হচ্ছে এই ফেসটা এখানটায় ফিটিং করার জন্য। সাইমা ইসলাম, সালমা ইসলাম আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, দুইটা রিবন হচ্ছে এই ফেসের এই হেডের যে পোর্শনটা এটা ফিটিং করার জন্য, আর দুইটা রিবন আছে নিকাবটাকে ফিটিং, নিকাবটা পরার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে এটার পুরো টোটাল হচ্ছে আউটলুকটা খুবই নাইস একটা হিজাব। এটাও হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালস। হ্যাঁ, এটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়ালস। প্রাইস হচ্ছে অনলি এর, আচ্ছা এটার প্রাইস পড়বে আটশো নব্বই টাকা।
নব্বই।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আটশো নব্বই। সবই সেম। এটা নেকআপটাতেও কিন্তু কি বলে এটাকে লেস দেওয়া আছে, ইভেন নিচেও কিন্তু লেস দেওয়া আছে। হ্যাঁ, এটা নিচে যে পোর্শন এটা তো লেস দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি আটশো নব্বই টাকা। খুবই নাইস একটা প্রিন্ট, ব্ল্যাক বেসের উপর ইয়েলো কম্বিনেশন, খুবই সুন্দর একটা প্রিন্ট। প্রাইস পড়বে অনলি আটশো নব্বই টাকা। এটার মধ্যে এটার একটা প্রিন্ট আছে, দেখেন দুইটা কিন্তু দুই প্রিন্ট লাগে সিমিলার। এটা হচ্ছে একটু স্টার স্টার ভাব, আর এটা হচ্ছে একটু ছোট ছোট প্রিন্ট ফুলের ভাব। হ্যাঁ, দুইটা হচ্ছে দুই প্রিন্টের। প্রাইস হচ্ছে সেম আটশো নব্বই টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে আটশো নব্বই টাকা। খুবই কমফোর্টেবল, গরমে পরার জন্য একদম পারফেক্ট একটা খিমার, একেবারে ফুল কাভারেজ একটা খিমার পেয়ে যাচ্ছেন অনলি আটশো নব্বই টাকায়। আটশো নব্বই টাকায় এত নাইস একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আমাদের পেজে ইনবক্স করবেন।
এটা ওখানে থাক।
আর যারা শোরুম ভিজিট করতে চান তারা হচ্ছে আমাদের বসুন্ধরা আউটলেটে চলে আসবেন।
কি এটা
বসুন্ধরা অ্যাড্রেসটি হচ্ছে level four block C, level four block C, shop নং সিক্সটি নাইন বি।
না, এটা নিলাম না, পরে ঠিক আছে। এই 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 টাইপের একটা সুন্দর।
এইটা দেখেন কত সুন্দর না, পুরোটাই কিন্তু হোয়াইট বেস। হ্যাঁ, পুরোটাই হচ্ছে হোয়াইট বেস, হোয়াইট বেসের উপর রেড কম্বিনেশন, হোয়াইট বেসের উপর রেড কম্বিনেশন, খুবই নাইস একটা প্রিন্ট। এটা কিন্তু জানি না ফোন ঠিক কিরকম আসতেছে, সামনাসামনি কিন্তু জাস্ট ওয়াও, সামনাসামনি কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
থাক থাক থাক,
দেখেন প্রাইস পড়বে অনলি কত, আটশো নব্বই টাকা। আটশো নব্বই টাকায় এত সুন্দর একটা নাইস একটা খিমার পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আমাদের পেজে ইনবক্স করেন।
আচ্ছা থাক থাক পূর্ণিমা থাকুক।
আচ্ছা, ওইটারই একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, হোয়াইট বেসের সাথে মাস্টার্ড কম্বিনেশন, এটাও কিন্তু খুব নাইস।
এটা কিন্তু আপু কোয়ান্টিটি খুব কম আছে, যার যেটা লাগবে তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
আচ্ছা, এগুলো কিন্তু সব এক পিস করেই আছে। হ্যাঁ, আমরা কিন্তু এগুলো শোরুমে তো এগুলো হচ্ছে অ্যাভেলেবল হবে না, এক পিস করে আছে।
হুম,
সো যার যেটা ভালো লাগে ঝটপট হচ্ছে পারচেস করে ফেলবেন।
এক পিস না, ওইটা তিন পিস আছে।
প্রাইস পড়বে অনলি আটশো নব্বই টাকা। আটশো নব্বই টাকায় এত সুন্দর খিমার, সিরিয়াসলি এত রিজনেবল প্রাইস কিন্তু আসলে কোথাও পাবেন না। একেবারে মানে খুবই কোয়ালিটিফুল কাপড়, প্লাস হচ্ছে স্টিচ মেকিং, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, যার কারণে প্রাইসটা একেবারে রিজনেবল। প্রাইস হচ্ছে কত, অনলি আটশো নব্বই টাকা। এস আই অর্ক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এইটা দেখেন, অ্যাকচুয়ালি কোনটা রেখে কোনটা নেবেন, প্রতিটা প্রিন্টই কিন্তু সুন্দর। এই কম্বিনেশনটা দেখেন, পুরোটা হচ্ছে কি হোয়াইট বেস, হোয়াইট বেসের উপর পার্পল কম্বিনেশন, সুন্দর না? তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন নিজেরাই কনফিউজড হয়ে যাবেন। প্রাইস হচ্ছে অনলি কত, আটশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস আমাদের পেজে ইনবক্স করবেন।
এখন আমরা হজের জন্য এক কালার সাদা কালার রাখবো।
আর যারা হচ্ছে শোরুম ভিজিট করতে চান আমাদের হচ্ছে বসুন্ধরা আউটলেটে চলে আসবেন। বসুন্ধরা অ্যাড্রেসটি হচ্ছে level four block C, shop নং সিক্সটি নাইন বাই এ। এটা কি হজের না?
হজে আফরোজ খিমার হজের জন্য চাইলে নিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, যারা হজের জন্য, এখন তো হচ্ছে হজের মৌসুম, যারা হজের জন্য নিতে চান, হ্যাঁ হজ বা উমরার জন্য, তারা হচ্ছে এরকম সলিড প্লেন এক কালার গুলো নিতে পারেন। হ্যাঁ, সলিড কালার একেবারে হচ্ছে কি পুরোটাই হচ্ছে ব্ল্যাকের উপর, বাট খুবই কমফোর্টেবল ফেব্রিক্স। ফারজানা সুবর্ণা, খিমার কি কটন বা লিলেন জর্জেট? আচ্ছা, আমি যেগুলো ফেব্রিক দেখালাম এখন অবধি সবগুলো হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালস, খুবই ঠান্ডা জাতীয় কাপড়, সো গরম লাগার কিন্তু কোনো সুযোগ নেই।
জর্জেট না,
জর্জেটে একটা ইয়ে থাকে যে জর্জেট যদি ওয়েটলেস হয় গরম লাগে না, বাট যদি একটু ভারী জর্জেট হয় সেক্ষেত্রে হচ্ছে ডায়মন্ড জর্জেট যদি হয়ে থাকে গরম লাগে, বাট লিলেন কিন্তু অলওয়েজ ঠান্ডা জাতীয় ফ্যাব্রিক্স, সো গরম লাগার কোনো সুযোগ নেই। আর এখন অবধি যেগুলো দেখেছি সবগুলো লিলেন ম্যাটেরিয়ালস। হ্যাঁ, আচ্ছা, হজের জন্য যারা চান তারা হচ্ছে এই ধরনের ব্ল্যাক গুলো কিন্তু পারচেস করতে পারেন। দেখেন একেবারে যারা হচ্ছে হজে হচ্ছে স্পেশাল মানে থাকে না যে একেবারে রিকমেন্ড করা থাকে যে আপনি ব্ল্যাক বা হোয়াইট পরতে হবে, এমনটা না।
এই আমি অনেক সাথে ভিড়ের মাথায় যেতেছি।
আপনারা হজে কিন্তু যে কোনো কালারই পরতে পারেন। তবে কোন ক্ষেত্রে হচ্ছে আপনারা যে হজে অনেক বেশি মানে ডার্ক কালার গুলো যেগুলো মানুষের চোখে লাগবে এই টাইপের কালার গুলো পরা যায় না। এছাড়া আপনি কিন্তু সব ধরনের কালারই পরতে পারবেন, হ্যাঁ এছাড়া সব ধরনের কালারই পরতে পারবেন। আর স্পেশালি অনেকে আছে যে না ব্ল্যাক আর হচ্ছে হোয়াইটই বেশি পছন্দ করেন, তারা হচ্ছে এই ধরনের ব্ল্যাক গুলো দেখতে পারেন। এটা হচ্ছে পুরোটা সেম, এটার সাথে নিকাব আছে আলাদা করে, এটার সাথে আলাদা নিকাব আছে। প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা, হ্যাঁ সরি প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা তো আরো কম, এটার প্রাইস কিন্তু আরো কম, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। লাইভ শেয়ার করা হয়েছে।
ঝটপট পারচেস করবেন, কারণ এগুলো সব এক পিস করেই কিন্তু অ্যাভেলেবেল, আর হজের ক্ষেত্রে সময় কিন্তু এগুলো থাকে না, সব সেল হয়ে যায়। এটা হচ্ছে হজের জন্য নিতে পারেন, পুরোটাই হচ্ছে হোয়াইট।
এটার সাথে এগুলো নিকাব হবে।
আচ্ছা ব্ল্যাকটার নিকাব হচ্ছে এটা, হ্যাঁ ব্ল্যাকের নিকাবটা হচ্ছে, নিকাবের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। অনেক অনেক সময় দেখা যায় যে নিকাব নিলে এক্সট্রা যদি নিকাব থাকে, নিকাবগুলো ছোট থাকে, পাশ কম থাকে, বাট এই নিকাবগুলো কিন্তু অনেক বড়, দেখেন মনে হবে যে সামনে একটা এক্সট্রা পার্ট এরকম। নিকাবের সাইজগুলো কিন্তু অনেক বড়। হজের জন্য এগুলো, হজ বা উমরার জন্য কিন্তু এরকম হোয়াইট গুলো পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার নিকাবটা, প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এবার আমরা খিমারে একটা অফার দিব, ঠিক আছে? আটশো নব্বই, আটশো পঞ্চাশ দুইটা প্রাইসের আছে, কিন্তু সব আমরা সাতশো পঞ্চাশে দিব।
এটা সাতশো পঞ্চাশ।
হুম,
এইবার কি নিয়ে আসছি বলেন তো? এইবার নিয়ে আসছি অফার। হ্যাঁ এবার কিন্তু অফার দিব। আমাদের এই খিমার গুলো ছিল, এটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালস এর মধ্যে একটা খিমার, একটা খিমার পরে দেখাই। আচ্ছা এই যে খিমার যেটা আমি পরেছি, এটা হচ্ছে পুরোটাই লিলেন ম্যাটেরিয়ালস এর উপর। চারটা রিবন, দুইটা রিবন হচ্ছে হেডের হেডটাকে হেডের পোর্শনটা ফিটিং করার জন্য, আর দুইটা রিবন হচ্ছে নিকাবটাকে ফিটিং করার জন্য।
নিকাবের
হ্যাঁ
মোবাইল ভেঙে গেছে।
আচ্ছা এটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালস। লিলেন ম্যাটেরিয়ালস এর মধ্যে টোটাল এখানে দুইটা হচ্ছে চারটা রিবন, দুইটা হচ্ছে এটাকে ফিটিং করার জন্য আর দুইটা হচ্ছে নিকাব ফিটিং করার জন্য। এটার যে নিকাবটা, নিকাবে কিন্তু নিচে ফ্রিল করা আছে, সেলফ প্রিন্ট দিয়ে কিন্তু ফ্রিল করা আছে, যদিও বোঝা যাচ্ছে না, বাট এটা হচ্ছে ফ্রিল করা আছে। আর আর এটার স্লিপটা কিন্তু স্মোকি, হ্যাঁ স্লিপটা হচ্ছে স্মোকি, স্টিচ করা,
স্মোকি না, স্মোকি না,
এটা তো ইয়ে করা স্মোকি টাইপের। ও আচ্ছা যাই হোক, এটা হচ্ছে এখানে এলাস্টিক দেওয়া আছে, সো হচ্ছে সবার হাতে কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে।
স্মোকিটা এতখানি থাকে।
এটা হচ্ছে এটার সাইজটা হচ্ছে এটা হাঁটু পর্যন্ত চলে যাবে, হ্যাঁ সাইজটা একদম হাঁটু পর্যন্ত চলে যাবে। অনেক বেশি ঘের আছে, হ্যাঁ অনেক বেশি ঘের আছে। এটার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা। অফারে আমরা এটা দিয়ে যাচ্ছি অনলি কত?
আটশো নব্বই ছিল,
আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা এটার এখন অফার কত?
সাতশো পঞ্চাশ শুধু এই লাইভের জন্য, এই লাইভ দেখে যারা আসবে তাদের জন্য অফার। হ্যাঁ আটশো নব্বই আপু,
আচ্ছা, এটার হচ্ছে বেসিক প্রাইস ছিল আটশো নব্বই টাকা। হ্যাঁ, এটার বেসিক প্রাইস ছিল আটশো নব্বই টাকা। শুধুমাত্র এই লাইভের জন্য এটাকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বসুন্ধরা যারা আসবে তাদের জন্য।
এটা কিন্তু এই অফারটা কিন্তু শুধুমাত্র বসুন্ধরায়, অন্য কোনো শোরুমে কিন্তু অ্যাভেলেবেল না, শুধুমাত্র বসুন্ধরায় পেয়ে যাবেন। এটার প্রাইস ছিল আটশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। খুবই নাইস একটা প্রিন্ট আর খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নেবেন। এইটার কালারটা দেখেন, অলিভ কালার, অলিভের উপর হচ্ছে কি বলে এটাকে, অলিভের উপর হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন। প্রাইস হচ্ছে অনলি আট সাতশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, ডিসকাউন্টের পর প্রাইস আসবে সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আমাদের পেজে ইনবক্স করবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে ব্ল্যাক আর অলিভের কম্বিনেশন, খুবই নাইস প্রিন্ট। প্রতিটা প্রিন্টই কিন্তু খুব বেশি সুন্দর। প্রাইস পড়বে অনলি আট সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টের পর। ডিসকাউন্ট ছাড়া এগুলো প্রাইস ছিল আটশো নব্বই করে, সাতশো পঞ্চাশ করে। এটা হচ্ছে ব্ল্যাক বেসের উপর, হোয়াইটের সাথে সরি রেড এর সাথে হোয়াইট কম্বিনেশন। প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ করে। এটার প্রাইস ছিল আটশো নব্বই টাকা, পুরো একশো চল্লিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, একশো চল্লিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। আমি গের কত? আমি গের কত মানে আসলে বুঝতে পারছেন,
ঘের কত সেটা জিজ্ঞেস করছে মনে হয়।
এটা কিন্তু প্রচুর ঘের আছে। হ্যাঁ দেখেন, আমি এভাবে দেখাচ্ছি, অন্ধকার হয়ে আসলে আবার। এটা কিন্তু ঘের হবে প্রচুর। আচ্ছা, এটার হচ্ছে, এটা হচ্ছে অলিভ কালারের উপর, অলিভের উপর। আচ্ছা, এটা হচ্ছে অলিভ আর হোয়াইটের কম্বিনেশন, খুবই নাইস একটা প্রিন্ট। প্রাইস পাবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন পুরোটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের উপর কিন্তু ছোট ছোট হোয়াইট প্রিন্ট করা, ব্ল্যাকের উপর ছোট ছোট হোয়াইট প্রিন্ট করা। প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এই লাইভের জন্য। হ্যাঁ, এই লাইভ ব্যতীত কিন্তু আর হবে না। আর এটা শুধুমাত্র বসুন্ধরার জন্য, অন্য কোনো শোরুমে কিন্তু অ্যাভেলেবেল হবে না। এই হচ্ছে অফারটা। প্রাইস পড়বে অনলি আটশো সরি আটশো নব্বই টাকা প্রাইস ছিল, আফটার ডিসকাউন্ট একশো চল্লিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। ভয়েল অলিভ, যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আমাদের পেজ ইনবক্স করবেন। আর যারা শোরুম ভিজিট করতে চান বসুন্ধরা আউটলেটে চলে আসবেন।
এটা খুব সুন্দর দুইটা।
প্রিন্টটা দেখেন, খুবই নাইস একটা প্রিন্ট। রোকেয়া আক্তার বাবলি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই অফারটা কিন্তু শুধুমাত্র হচ্ছে বসুন্ধরায় আর অনলাইনে, আদারওয়াইজ অন্য কোথাও কিন্তু এটা অ্যাভেলেবেল না। হ্যাঁ, শুধুমাত্র বসুন্ধরার জন্য।
শেষ।
আর আজকের লাইভের সব থেকে শেষ প্রোডাক্ট হচ্ছে এটা। আর কোনো কিছু দেখাবেন?
কম্বিনেশন কি? এটাতে ভিডিও করবে।
হ্যাঁ হ্যাঁ,
জিলবাব দিব।
দিবেন। এটা হচ্ছে লাইভের সব থেকে শেষ প্রোডাক্ট। হ্যাঁ, পুরোটাই কিন্তু গ্রে কালার, দেখেন একেবারে গ্রে কালার, গ্রে কালারের উপরে ছোট ছোট প্রিন্ট করা।